বাংলাদেশে হাসিনা সরকারের পতনের পরই একাধিক পরিবর্তন এসেছে। নোবেলজয়ী অর্থনীতিবিদ মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার যেমন বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানের কর্মকর্তাদের সরিয়ে দিয়েছে, তেমনি আবার বহু উগ্রপন্থীদের মুক্তিও দিয়েছে। এরই মধ্যে বাংলাদেশের অন্দরেই মাথাচাড়া দিয়ে উঠেছে ইসলামী কট্টরপন্থীরা। তারা দাবি তুলেছে বাংলাদেশের জাতীয় সঙ্গীত বদলের। রবীন্দ্রনাথের গান পরিত্যাগ করে অন্য কোনো গানকে বাংলাদেশের জাতীয় সঙ্গীত করার দাবি করা হয়। তবে তাদের এই দাবি যে মানা হবে না তা সাফ জানিয়ে দেওয়া হলো অন্তর্বর্তী সরকারের তরফ থেকে। শনিবার বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের ধর্মীয় বিষয়ক পরামর্শদাতা খালিদ হোসেন বলেন, বাংলাদেশের জাতীয় সঙ্গীত পরিবর্তনের কোনো পরিকল্পনা নেই। তিনি সাফ জানিয়ে দেন যে অন্তর্বর্তী সরকার এমন কোনো পদক্ষেপ করবে না জানিয়ে বিতর্ক তৈরি হতে পারে। চলতি সপ্তাহের শুরুতেই বাংলাদেশের জামাত ই ইসলামীর প্রতিষ্ঠাতা গুলাম আজমের ছেলে আবদুল্লাহিল aman azmi দাবি করেন বাংলাদেশের জাতীয় সঙ্গীত ও সংবিধান বদল করার। তিনি বলেছিলেন, বর্তমানে আমরা যে জাতীয় সঙ্গীত শুনি তা স্বাধীন বাংলাদেশের অস্তিত্বের পরিপন্থী। এটা বঙ্গভঙ্গের সময়কার ও দুই বঙ্গের এক হয়ে যাওয়ার গান। দুই বাংলার এক হওয়ার গান কিভাবে স্বাধীন বাংলাদেশের জাতীয় সঙ্গীত হতে পারে? 1971 সালে এই গান আমাদের ওপর চাপিয়ে দিয়েছিল ভারত। বহু গানই বাংলাদেশের জাতীয় সঙ্গীত হতে পারে। সরকারের উচিত একটি নতুন কমিশন তৈরি করে নতুন জাতীয় সঙ্গীত নির্বাচন করা। বাংলাদেশে নতুন সরকারের অভ্যুত্থানের পর মন্দিরে হামলার ঘটনাকে অত্যন্ত ঘৃণ্য অপরাধ বলে উল্লেখ করে ধর্মীয় বিষয়ক পরামর্শদাতা খালিল হোসেন। তিনি বলেন, যারা ধর্মীয় স্থানে হামলা করে তারা মানবতার শত্রু, এরা অপরাধী, আইনানুগ পদ্ধতিতে তাদের শাস্তি দেওয়া হবে। তিনি জানান যে দুর্গাপুজোর সময় যাতে মণ্ডপগুলিতে কোনো হামলা বা নাশকতা না হয় তার জন্য স্থানীয় বাসিন্দারা এবং মাদ্রাসার পড়ুয়ারা পাহারা দেবে। এবার আমরা দেখে নেব বাংলাদেশের নাগরিকরা কি কথা বলছে। তাদের কথায়, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত একটি অনন্য সৃষ্টি, যা আমাদের মাতৃভূমির প্রতি গভীর ভালোবাসা প্রকাশ করে। তবে এই গানটি যখন বাংলাদেশ স্বাধীনতার পর জাতীয় সঙ্গীত হিসাবে গ্রহণ করা হয়, তখন এর সঙ্গে পশ্চিমবঙ্গের ঐতিহাসিক ও সাংস্কৃতিক বন্ধনও যুক্ত হয়ে থাকে। বাংলা বলতে শুধু বাংলাদেশকেই বোঝায় না, এর সঙ্গে পশ্চিমবঙ্গও জড়িত।
এ কারণে এটি আমাদের জাতীয় পরিচয়ে পুরোপুরি প্রতিনিধিত্ব করতে পারে না। গত 53 বছর ধরে বাংলাদেশের জাতীয় সঙ্গীতের এই দ্বৈত পরিচয়ের বিষয়টি জাতিগত, রাজনৈতিক ও সাংস্কৃতিক দিক থেকে প্রশ্নবিদ্ধ হচ্ছে। যখন বাংলাদেশের জাতীয় সঙ্গীতের কথা আসে, তখন এটি একটি স্বাধীন জাতির আত্মপরিচয় এবং আত্মমর্যাদার প্রতীক হতে হবে। আমার সোনার বাংলা গানে যেমন আমাদের মাটির প্রতি গভীর ভালোবাসা রয়েছে, তেমনি এটি আমাদের আত্মত্যাগ, সংগ্রাম ও স্বাধীনতার জন্য রক্তক্ষয়ী যুদ্ধ করেছে তার সঠিক প্রতিফলন ঘটাতে সক্ষম নয়। তাই তারা এই জাতীয় সঙ্গীত মানতে নারাজ। আবার এক শ্রেণীর লোক বলছে, যারা এই গানটিকে জাতীয় সঙ্গীত হিসাবে মানবে না তাদের জিভ টেনে ছিঁড়ে ফেলা হবে, কারণ তারা চান না এই জাতীয় সঙ্গীত পরিবর্তন হোক। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক ও শেয়ার করে অন্যকেও জানানোর সুযোগ করে দেবেন। আর জানাবেন আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্টস বক্সের মাধ্যমে। আপনারা কি এই জাতীয় সঙ্গীত পরিবর্তনের বিপক্ষে না সপক্ষে? আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সতর্ক থাকবেন। Bye bye.